আসসালামু আলাইকুম। এবার শ্বশুরবাড়িতে বেড়াতে যেয়ে ফুচকা খেতে গিয়েছিলাম সন্ধ্যার পর। ননাসদের আবদার ছিল, যেহেতু বেড়াইতে আসছো আমাদেরকে ফুচকা খাইয়ে যাও, আর যেহেতু দোকানটা পাশে রাজিও হয়ে গেলাম। আর ওরা বলল ফুচকার টেস্ট নাকি খুব ভালো, তাই ভাবলাম যে ট্রাই করেই দেখি আসলেই কি সত্যি। আসলেই অসাধারণ ছিল ফুচকার টেস্টটা। আর আমরা গিয়েছিলাম সন্ধ্যার পর। আরে আপা আস্তে খান, গরম গরম মুখে দিয়ে ফেলছে চটপটি, খাবো না আপনার কাছ থেকে। তিন ভাই বোন ফুচকা পেয়ে ফুচকার লোভ সামলাতে পারছে না, অপেক্ষা করতেছে না, আমাদেরকে ছেড়েই খেয়ে ফেলতেছে। বিষয়টা হলো কি, ওইখানে এত ভিড় ছিল, অর্ডার দেওয়ার পর দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হয়েছে খাবারের জন্য। আর চটপটিটা আগে চলে এসেছে, তারাও শুরু করে দিয়েছে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আর আমরা যেহেতু ফুচকা লাভার, আমরা তিনজন ভাগ্নি, আমার মেয়ে, আমি ফুচকা লাভার, আমাদের ফুচকাটা পরেই আসছে। তারপরে আমরা ফুচকাটা খেলাম, খেয়ে ফুচকাকে একশোতে একশোই দিলাম যে আসলে অসাধারণ ছিল ফুচকাটা। আর আমার মেয়ে ফুচকা পেয়ে কারোর সাথে শেয়ার করবে না, একা একাই খেয়ে নিচ্ছে, আস্ত একটা মুখে দিচ্ছে। আর আমার কাছেও খুব ভালো লেগেছে। আপনারা কে কে পছন্দ করেন ফুচকা খেতে?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ।